বছরের যত বেশিরভাগ স্বৈরাচার সরকারের অন্যায় অত্যাচার যে গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো এবং চব্বিশের জুলাই আগস্ট বা চব্বিশের এই হত্যাকাণ্ডের সকল কিছুর আমরা বিচার চাই আমরা কিভাবে বিচার চাব না বিএনপির থেকে বক্তব্য আমাদের তার রহমান বক্তব্য রেখেছে এবং এটা আমাদের রেকর্ডে আছে আপনারা আজকে এখানে উপস্থাপন করেছেন যে বিবিসিতে দেশ নেতা তারেক রহমান একটা বক্তব্য রেখেছে পর্বে এটা প্রচার করেছে এটা যখন যদি আপনারা শুনেন দেখবেন যে দেশ জাতি সম্বন্ধে কোন সেক্টর আছে যেই সেক্টর সম্বন্ধে তারেক রহমান চিন্তা করে না এবং সকল চিন্তা কিন্তু ইতিবাচক তাই যদি এই বই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি এবং বিবিসির এই সাক্ষাৎকারটা যদি কেউ ভালো করে পাঠ করেন একটু প্রবেশ করেন তাহলে তারেক রহমানকে প্রকৃত তারেক রহমানকে আপনারা বুঝতে পারবেন আমি আজকের এই সেমিনারে অনুরোধ করব যে উদ্যোক্তারা এই উদ্যোগ নিয়েছেন এটাকে আরও সম্প্রসারিত করে এটাকে আপনারা জনগণের কাছে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন এবং আমরা সে ব্যাপারে সহযোগিতা করব এখানে যেহেতু আমি বললাম যে সবাই ক্ষার্থ আমি আর বক্তব্য বললাম না যে বলতে বক্তব্য তারা সম্বন্ধে বক্তব্য রাখতে হইলে ঘন্টার পর ঘন্টা রাখতে পারি কেননা আমি সৌভাগ্যবান যে ছাত্র জীবন থেকে তাকে দেখেছি জেলখানায় ওয়ান ইলেভেন পরে আমিও গ্রেপ্তার হয়েছি সেই দিনই আমাদের দেশ নেতা তারেক রহমান গ্রেপ্তার হয়েছে এর আগে সে মন্ত্রী ছিল না এমপি ছিল না কিছু ছিল না কেন গ্রেপ্তার হবে তারপরে জেলেরখানার ভিতরে কিছু ঘটনা আছে এটার সাথে আমি সম্পৃক্ত আমি যেই বিল্ডিংয়ে থাকতাম সেই বিল্ডিংয়েই তারেক রহমান কারাবরণ করেছে এবং আমাদের সামনে থেকে নিয়ে গেছে রিমান্ডে এবং ফেরত এনেছে হুইল চেয়ারে করে এগুলো আমরা সব জানি যাই হোক তার যে ত্যাগ যদি আমি জেলখানার গল্প বলি তাইলে এই ত্যাগের কথা বলা যায় এটা তো তার প্রমাণ বলবে না নিজে অনেক কথাই বলবে না যাই হোক বর্তমান রাজনীতি যেহেতু সংক্ষেপে শেষ করতে হবে কারাগারের বক্তব্য কারাগারের গল্প বলতে গেলেও ঘন্টার পর ঘন্টা বলা যায় কিন্তু এটা সম্ভব না যাই হোক আমি এখন এখানে যে সমসাময়িক রাজনীতি সমসাময়িক রাজনীতিতে বাংলাদেশে তারেক রহমান তৃণমূল পর্যায়ের জনগণের সবচাইতে জনপ্রিয় নেতা দেশ নেতা তারেক রহমান বর্তমান এই রাজনীতিক প্রেক্ষাপটে আমাদের সভাপতি সাহেব বারবার বলেছিল যে প্রেক্ষাপট পরিস্থিতি পরিস্থিতির পরিবর্তনেও কিন্তু দেশে অনেক কিছু পরিবর্তন হয় নেতার পরিবর্তন হয় বর্তমানে বাংলাদেশে তার কমান শুধু বিএনপি যে সমসাময়িক রাজনীতির কথাটি ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে আমরা স্বাগত জানিয়েছি এবং আমরাও নির্বাচন হবে আমরা স্বাগত জানিয়েছি এবং আমরা সর্ব দিকে প্রস্তুতি নিচ্ছি আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনশো আসনের মধ্যে এখানে দুইশো সাতত্রিশটা আসন ঘোষণা করেছিল একটা আসন পরে স্থগিত করেছে তাই দুইশো ছত্রিশটা আসন আমরা ঘোষণা করে ফেলেছি এখানে কেউ কেউ ষড়যন্ত্র করছে পিয়ার লাগবে আগে কিন্তু ব্যাখ্যা করে না এমনও তো সময় আসতে পারে যে এদেশে কোনো সরকার গঠন হবে না কেননা ভোটের হারে যদি ভোটের হারে যদি পার্লামেন্টের সদস্য হয় চল্লিশ পার্সেন্ট ভোট পাইলেও তো দেখা যাবে যে তিনারা আরে চল্লিশ পার্সেন্ট তিন চার বারো একশো বিশ একশো বিশ আসন পাবে একশো বিশ আসন পেলে তো এখানে সরকার গঠন করা যাবে না কিন্তু অতীতে আমরা কিন্তু সরকার চল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট সাতত্রিশ পার্সেন্টে সরকার প্রতিষ্ঠিত হয়েছে কারণ সাতত্রিশ পার্সেন্ট হইলেও সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করেছে সেই দল সরকার গঠন করেছে এক হইল সরকার গঠনের সমস্যা দ্বিতীয় হইল যে জনগণ এ পর্যন্ত বাংলাদেশে বা যে কোনো দেশে প্রকৃত গণতন্ত্র আছে জনগণ তাদের ক্ষমতো পছন্দ এবং ভোটের হারে যদি এমপি হয় এমপি হয় তাইলে সেখানে কিন্তু দলের এমপি হবে কোনো জনগণের ভোটারের কোনো এমপি হবে না এটা কখনো গ্রহণযোগ্য না আমরা এটা বাধা দিয়েছি যাই হোক এখন পর্যন্ত সরকার এই কথার মধ্যে আছে আমরা বিশ্বাস করি যে এই কথার মধ্যে থেকেই আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে তাদের দায়িত্বটা তারা সুষ্ঠুভাবে পালন করে বিদায় নিতে পারবে এছাড়াও আরও অনেক কিছুর ব্যাপারে এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে এখানে কিছু দল যারা স্বৈরাচারী ফেসির ছিল তারা কিছু পালিয়ে আছে কিছু অন্য দেশে পলায়ন করেছে তারা যে ষড়যন্ত্র করবে না এমন তো কথা না আর এখানেও বাংলাদেশে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে আমাদের নেতা তারেক রহমান যখন আমাদের কল্পনায় কেউ হয় আমাদেরকে নির্বাচন করতে হবে তার জন্য আমরা আমাদেরকে নির্বাচন করতে হবে তার জন্য আমরা শুধু পলিটিক্যাল পার্টি না সকল জন শুধু পলিটিক্যাল পার্টি না সকল জনগণের সহযোগিতা কামনা করি জনগণের সহযোগিতা কামনা করি আমি এই কথা বলে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ ক্ষুধার মধ্যেও কথা শুনতে হইল কথা শুনতে হইল কি করবেন আপনাদেরকে আমার ব্যক্তিগত ধন্যবাদ আল্লাহ হাফেজ